মক্কা শরীফ হজ করিয়া মদিনা শরীফ যাও চলিয়া, দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না। শুনেন, কোনো মানুষ আরফার ময়দান তনে যদি মাফি না পায়, আল্লায় গ্যারান্টি দিছইন, তান হাবিবর জিয়ারত যদি জিয়ারতর লাখান করতে পারতে, হনো মাফি পাইবো। কোনো হাদিস দি দলিল দিতাম না, কোরআন শরীফ দি দিমু। ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما। ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা নায়, হুজুর অনো আছইন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। হুনউক্কা এখন, ইনো আল্লায় কিতা কইছে? আল্লায় কইন, যদি তারা গুনা করিয়া নবী আপনার কান্দাত যায়গি, আর গিয়া যদি কয়, "আল্লাহ আমারে মাফ করি দেও", আর আপনে যদি কইন, "আমার অগুতারে ছাড়ি দেও", তে অবশ্যই আমি মাফ করি দিমু, এতে কুনু সন্দেহ নাই। কোরআন শরীফ খুলউক্কা, আমার কাছে সময় নাই, দেখাইলাম অনে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। কানার মানে কিতা? আল্লাহর আদত অইলো মাফ করি দেইন। আল্লায় অবশ্যই মাফ করি দিবা নায়, আল্লাহর অভ্যাস, তান কাছে কেউ মাফি চাইলে তাইন মাফ করি দেইন। অসংখ্য আয়াতর লেভেল অইলো অলা, ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আল্লায় চাইলে শাস্তি দিবা, আল্লায় চাইলে মাফ করি দিবা। কথা বুঝছইন না? সব আয়াতর ক্যাটাগরি এক লাখান, একটু শব্দত বেশ কম আছে। ইলা শত শত আয়াত কোরআন শরীফো আছে, আমার কাছে নোট আছে। কিন্তু এক জাগাত আল্লায় কইন, যদি আমার নবীর কান্দাত গিয়া কেউ কান্দাকাটি করে, আমার কাছে মাফ চায়, আর ইগুর অনুনয় বিনয় দেখিয়া হাবিব আমার, আপনে যদি কইন, "তারে মাফ করি দিলাম", তে আমি সম্ভাবনামূলক কুনু শব্দ কইয়ার না, আমি অবশ্যই অবশ্যই আমার ই বন্দারে মাফ করি দিলাম। কিতা লাগি? ইগে তার বাড়িত বইয়া কইছে না, ইগে মসজিদো বইয়া কইছে না, ইগে একবারে আরফাতো কইছে না। আমায় যারে খুশ না করলে আমি শান্তি পাই না। আমি যার কারণে কুল কায়নাত বানাইছি, যার নাম আমি আরশে আজিমো তাজর মতো বানাইয়া রাখছি, তাজদারে কায়নাত, তাজদারে আরশে আজিম যেইন, যে মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম মুবারক সেই আরশে আজিমর উস্তুনো লেখা, যদি তাইন বেজার অইযাইন বুলে, আমার অগুতায় আমার গেছে আইয়া কইলো, আর আমি আপনারে কইলাম মাফ করি দেও, আর আপনে আমার কথাখান রাখলা না, তে আমি যে ওয়াদা দিছি আপনারে খুশ রাখমু, ই কথা তো জাগাত থাকলো না। আমি হখান জাগাত রাখবা লাগি ওয়াদা দিলাম, আপনার কাছে আইয়া যদি কেউ মাফ চায়, আর আপনে যদি সুপারিশ করিলাইন, আমি তারে অবশ্যই অবশ্যই মাফ করিয়া দিমু, আমি তারে দয়া করমু। কথা বুঝা গেছে না? তে আমরা রসুলুল্লাহর কাছে তো হজ শেষ করিয়াউ যাই, কিতা কই? শুধু তা নায়, অন্য কথা তো রসুল পাক সাহেব নিজে ফরমাইছইন যে, যে আমার জিয়ারত করলো, তার লাগি সুপারিশ করা আমি নবী লাগি ওয়াজিব অইগেলো। ই হাদিস তো আমরা হুনিয়া আইয়ার। ও ই হাদিসও আছে না নি, নবী সুপারিশ করবা, তারার গেছে গেলে পাইবা ইটা জয়ীফ। আদায় পাইলায়নি? অউ একগুরে কইলা, ইতার বউত হুজুর অকলে কইছইন, অউ এক আলিমে কইছইন ইগু জয়ীফ। এ বেটাও খুব খুশি যে তারে দিলে নবীয়ে যে সুপারিশ করতা নায়, হে এখন তনে লাঠি সোটা লইছে যে আমল করিয়া বেহেস্তো যাওয়া যায় কিলা, অউ ধান্দাত পড়ি গেছে। নবীর সুপারিশর তার মাথা তনে ইটা হরি গেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। এইভাবে মানষরে মোটিভেশন করা হয়। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহর মহব্বতেউ তাইন হুজুরর ওয়েসালর বাদে শাম দেশো গেলা গিয়া। দিন যাইতে যাইতে 6 মাস গেছে গিয়া। মাতউক্কা? দিন যাইতে যাইতে 6 মাস গেছে গি। আল্লাহর হাবিব সরকারে কায়নাতর আর মনে মানছে না। ফুয়া থাকতা পারবা বউত দিন, কিন্তু মায় জারাটা বড় কঠিন। কথা বুঝছইন তো? মা তনে ফুয়ার মায়া কম, ফুয়া তনে মার মায়া বেশি। মা তনে নবীর মায়া এক উম্মতর লাগি কোটি কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ। হুজুরে হযরত বিলালরে কইন, "মা হাযিহিল জাফাতু ইয়া বিলাল?" বিলাল, ইতা কি জাত কষ্ট দেওয়া? আমারে থইয়া তুমি 6 মাস তনে হরিয়া দূরই বই থাকছো, তুমি আমারে দেখাত আইতায় না নি? সুবহানাল্লাহ কইতা না? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে, কিচ্ছা কওয়ার উদ্দেশ্য নাই, আজকে একটাও কিচ্ছা কইয়ার না, সঙ্গে সঙ্গে তাইন আইছইন। রওয়ানা দিয়া যত সময় লাগছে সময় শুধু আইছইন। আওয়ার পরে ই সময় 6 মাস মাত্র হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আছিল 2 বছর 6 মাস, 6 মাস গেছে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তশরিফ আনার বাদে হযরত সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, "বিলাল ভাই, বউত দিনে আইছো, আজানটা দিয়া আমরারে একটু শান্তি করো না।"
তাইন কইন, "সাব, আমারে কইন না যেন, আমি পারতাম না।" কত সময় বাদে আবার অনুরোধ করইন, না করইন। এর বাদে আবার কইন, আবার না করইন। 3 নম্বর বার গুসা করি কইন, "আপনে আমারে উমাইয়া ইবনে খলফর ঘর তনে যে কিনিয়া আনিয়া আজাদ করি দিছলা, এর লাগি কিতা আপনে আমারে প্রেশার দেইন নি? আপনে আমিরুল মুমিনিন অওয়ার কারণে আপনে কিতা আমারে প্রেশার দিতরা নি? আমারে যাতাযাতি করবা না, আমি দিতাম না আজান।" আবু বকর সিদ্দিক তো আবু বকরউ, তান সমান তো কুনু সাহাবী, তান তুলনার কুনু সাহাবীও নাই, এমনকি উমরও নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো খুঁজিছইন যে এক রাইত কুর্তা দিলেও আমার জীবনর সবতা নেওগি। বেশ কম কতখান বুঝছইন তো? বুদ্ধি করলা। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনা তনে চেহারা পর্যন্ত হুবহু রাসূলুল্লাহ লাখান দেখতে। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনা তনে কদম পর্যন্ত একবারে হুবহু দেখতে রাসূলুল্লাহ লাখান। ই দুইও ভাইরে এখানো করলে মোটামুটি দেখা যাইবো কার লাখান? মাতইন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাখান। তে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তসব্বুর যখন তান চকুর সামনে বাজবো, আর এনতান যখন কইবো আজান দেও, এর দেখি তাইন কিতা করে। দুইজনরে বালা করি বুঝাই সুঝাইয়া লইয়া আইছইন। এনতানে কইন, "আপনে একটা আজান দেউক্কা, এখন তো চিন্তাত পড়ছইন, আমি কার কথা উল্টাইতাম।" বুঝছইন তো বিষয়টা? ইখান মনো রইছে তো? অউ হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলা, পর্যায়ক্রমে যে সময় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়িছইন, এর আগে আজানর আওয়াজ যতদূর পৌঁছিছে, পয়লা হুনিয়া মানষে মনো করছইন বিলাল যখন আইছইন তে মনে কয় রসুলুল্লাহও ফিরিয়া আইছইন, নাইলে তো বিলাল আওয়ার কথা নায়। তাইন তো কইয়া গেছইন, "আমি মদিনাত থাকতাম নায়, যে মদিনাত রসুলুল্লাহ নাই।" এখন যখন বিলাল আইছইন, অলা কিচ্ছু ঘটলো না কিতা? আজান হুনিয়া মানুষ দৌড়া রওয়ানা দিছইন। সর্বস্তরের মানুষ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ শেষবার কওয়ার মতো, 2 নম্বর বার যখন কইছইন, সব আইছইন এবং এমন কান্দন অইছে চলের, যে সময় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ কইছইন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতা আর খানি চউখে চাইতা রাসূলুল্লাহ হুজরা তনে বারইতা নি, যখন দেখছইন নাই, তাইন বেহুশ অইয়া পড়ি গেছইন। তাইন যেটা ডরাইছলা, ওটাউ তান ঘটিছে। সিরতর কিতাবো আছে, একাধিক সিরতর কিতাবো আছে। এদিন মদিনা শরীফ যে পরিমাণ কান্দনর রুল মাতম অইছিল, রসুলুল্লাহর ওয়েসালর দিন আর ই দিন যে পরিমাণ মদিনা শরীফর মানষে কান্দিছইন, কিয়ামত পর্যন্ত অত কান্দন আর কুনুদিন মদিনা শরীফ অইতো নায়।
হাজরিনে মজলিস, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝলা না যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিয়ারতর উদ্দেশ্যে যে আমি যাইয়ার শিরিক অইযিবো। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফো আছে, যতবার মদিনা শরীফ তনে বারা যাইতা, ততবারউ তাইন আইতে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিয়ারত করিয়া হামাইতা, আর যেবলা বারইতা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিয়ারত করিয়া বারইতা। কথা বুঝা গেছে না? কিন্তু আমরারে বুঝানি অর কিতা, রসুলুল্লাহর জিয়ারতর উদ্দেশ্যে যাইও না, যদি যাও তে নমাজ পড়বার লাগি, মসজিদে নববীত নমাজ পড়বার লাগি যাইও। আচ্ছা, মসজিদে নববী ইখানো যে নমাজ পড়িয়া 50,000 রেকাত পাও, তুমার বাপ দাদায় বানানির কারণে নি? না, ই মসজিদ রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বানাইছইন এবং আল্লাহর নবীর খাতিরে। হুজুরে ফরমাইন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর ওসিলায় আল্লায় হরমরে, কাবা শরীফর এলাকারে হরম বানাইছইন, আর আমার খাতিরে আল্লায় মক্কা শরীফরে হরম, মদিনা শরীফরে হরম বানাইছইন। যার কারণে হরম অইলো, তানে বাদ দিয়া নমাজ লইয়া ব্যস্ত, বুঝছো না নি? ইমান থইয়া আমল লও। হউ যে পয়লা কইছি, ইমান থও, আমল লও। ইমান ছাড়া আমলর অবস্থা কিতা অইবো কইলে। قل هل ننبئكم بالأخسرين أعمالا الذين ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا أولئك الذين كفروا بآيات ربهم ولقائه فحبطت أعمالهم فلا نقيم لهم يوم القيامة وزنا. পাইলায়নি? ইমান ছাড়া আমল অইলে ইতা পাল্লাত উঠিত নায়। খেসিয়া মারো। মাতইন না? নেকি কুনু কুনু জাগাত আছে না উজান বায় মাতউক্কা। গাং ভরি ভরি নেকি যায়। যাও, খেসিয়া নেকি লও। কিন্তু টাইম মতো একটা নেকিও পাওয়া, ফাহাবিতাত আমালুহুম, আমল তো নষ্ট অইযিবো। মাতউক্কা, কিতা অইবো? আমল তো নষ্ট অইগেছে, নষ্ট ফসা মাল তো পাল্লাত তুলতো নায় কেউ। আল্লায় কইন, ইতা নেকির নষ্ট অইযিবো, ইতা পাল্লাত তুলা অইতো। হাজরিনে মজলিস, আমরা রসুলুল্লাহর কাছ তনে অভয় বাণী পাইছি যে আল্লাহর হাবিব সরকারে কায়নাতে ফরমাইতরা যে আমি ডরাইয়ার না, আমার বাদে আমার উম্মত অকল মুশরিক অইযিবা। কিন্তু মৌলানা সাব অকল ডরাইয়া হেরান যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত অকল কিতা অইযিতরা, মুশরিক অইযিতরা। হ্যাঁ, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, "লাস্তু আখশা আলাইকুম আন তুশরিকু মিন বাদি।"
আমি চিন্তা করিয়ার না, ডরাইয়ার না যে তুমরা আমার বাদে কিতা অইযিবায়, মুশরিক অইযিবায়, কিন্তু আমরারে খালি কিতার ডর দেখানি অর? শিরকর ডর দেখানি অর। আল্লার নবীয়ে ফরমাইছইন, আমার উম্মতর একদল উম্মত, ইতারে কেউ শিরকর ডরুর দেখাইয়া আটকাইতা পারতা নায়। সুবহানাল্লাহ। অউ দুই একটা হাদিস কইমু আপনারার সামনে, কইয়া আমার কথা শেষ করমু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, একটু লম্বা হাদিস, আমি বাট্টি করি কইমু। এটা তবরানি শরীফ এবং আবু ইয়ালা মুস্তাদরাকে হাকিমর মধ্যে আছে যে হযরতে আমর ইবনে শুআইবে কইতরা তাইন তান বাবা তনে, তাইন তান দাদা তনে, হ্যাঁ, বর্ণনা কররা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিকাইলা তান সাহাবী অকলরে, "আইয়ুল খালকে আজাবু ইলাইকুম ঈমানান?" তুমাতানর কাছে কও চাই, কারার ইমানটা বেশি আশ্চর্যজনক? সাহাবায়ে কেরামে কইলা, "ক্বালু আল মালাইকা", ফিরিস্তা অকলর ইমান আশ্চর্যজনক। তখন আল্লার নবী কইলা, "ওয়ামা লাহুম লা ইউমিনুনা ওয়া হুম ইনদা রাব্বিহিম।" তারা ইমান আনতা না কেনে? তারা তো ডাইরেক্ট আল্লার কাছাত আছইন। সুবহানাল্লাহ কইতা না? এর বাদে তাইন তাইন কইন যে, "ক্বালু ফান্নাবিয়্যুন", তাইলে নবী অকল অইবা। হুজুরে ফরমান, "ওয়ামা লাহুম লা ইউমিনুনা ওয়াল ওয়াহয়ু ইয়ানজিলু আলাইহিম।" তাইন তাইন আশ্চর্যজনক ইমানদার কিলা অইবো? তান তানর গেছে সব সময় ওহী আর। সাহাবায়ে কেরাম বাদে কইলা, "ক্বালু ফানাহনু", তাইলে আমরাও আশ্চর্যজনক ইমানদার। হুজুরে কইন, "ওয়ামা লাকুম লা তুমিনু ওয়া আনা বাইনা আযহারিকুম।" তুমিতাইন আশ্চর্যজনক কিলা ইমানদার অইবায়? আমি তুমাতানর মাঝে আছি। হায় হায়, আল্লার নবীর বর্ণনার স্টাইলটা বদলি যায়। এখন তান আখেরি জমানার উম্মতর কথা রাসূলুল্লাহ এত সুন্দর করি কইন, কইন, "ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আ'জাবাল খালকি ইলাইয়া ঈমানান লাকাউমুন ইয়াকুনুনা মিন বাদি ইয়াজিদুনা সুহুফান ফিহা কিতাবুন ইউমিনুনা বিমা ফিহা।" হ্যাঁ, আমার উম্মত যারা, তারার ইমান অইলো সবচাইতে আশ্চর্যজনক মজবুত ইমান। যারা আমারে পাইছে না, কিতাব পড়িয়া তারা আমার উপরে ইমান আনছে। এরার ইমান কত শক্তিশালী, কত মজবুত। রাসূলুল্লাহ ফরমাইন যে, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইতরা যে, "সামিতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল", রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে কইতে আমি হুনছি, "লা ইয়াজালু মিন উম্মতি উম্মাতুন কাইমাতুন বিআমরিল্লাহি লা ইয়াদুররুহুম মান খাযালাহুম ওয়ালা মান খালাফাহুম হাত্তা ইয়াতিয়াহুম আমরুল্লাহ ওয়া হুম আলা যালিক।" মুত্তাফাকুন আলাইহি। হ্যাঁ, রাসূলুল্লাহ আমি কইতে হুনছি যে আমার উম্মতর মাঝে একদল উম্মতরে বিভ্রান্ত করার লাগি চেষ্টা করা অইবো, এরা বিভ্রান্ত অইতো না, এরার ইমানর মধ্যে কুনু ক্ষতি অইতো নায়, এরারে ইমানর মুখালিফ নেওয়ার লাগি চেষ্টা করা অইবো, এরার ইমানর মধ্যে মুখালফত ধরানি সম্ভব অইতো নায়, এমনকি কিয়ামত অইযিবো, আমার ইতা ইমানর উপরে সাবিত কদম থাকবা। সুবহানাল্লাহ।
তাকবীর! নারায়ে রিসালাত! নবী অলির শত্রুরা হুঁশিয়ার! বাঁচাও ইমান, বাঁচাও দেশ!
অন্য হাদিসো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, "ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি", আল্লাহর কসম করি কইতরা, অউ সত্তার কসম যার আতো মুহাম্মদুর রাসূলুল্লাহর জান, "লায়াতিয়ান্না আলা আহাদিকুম ইয়াউমুন ওয়ালা ইয়ারানি সুম্মা লিআন্না ইয়ারানি আহাব্বু ইলাইহি মিন আহলিহি ওয়া মালিহি মাআহুম।" সুবহানাল্লাহ। আমার উম্মতর মধ্যে একদল উম্মত আছইন যারা আমারে দেখছে না, কিন্তু আমারে দেখবার যুদি কেউ কয় বুলে আমারে পাইলিবো, দেখিলাইতো পারবো আমি যেলা অলা, তে হে তার জান, মাল, পরিবার, পরিজন সব তার বদলা চাইবো, খালি আমারে একবারটা দেখতো। রসুলুল্লাহর মহব্বতর ব্যাপারে যে কথাবার্তা কয়, মহব্বতে লড়ে, মনে চায় না নি দেখবার? আল্লাহর ওলি হযরত সাব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহির যা মেহনত আছিল, এই মেহনতর বদৌলতে একটা কওম তাইন আমরার মাঝে সৃষ্টি করিয়া থইয়া যাইতা পারছইন, যারা আর কিচ্ছু না বুঝলে নবীর মহব্বতর উল্টা কিচ্ছু মাতলে একটু চটে নি না চটে না? চেতে নি না চেতে না? চেতে। এইটাই অইলো আমরার একবারে মূল সূত্র, মা আনা আলাইহি ওয়া আসহাবি। আপনার আদর্শ আখলাক আমি মানমু কিলা, যুদি আপনার লগে আমার মায়া থাকে না? মায়া যখন প্রবল অইযিবো, তখন আমি জানর বার চাইতাম না, জান বাজি রাখিয়া আপনারে আমি মানমু, মহব্বত করমু। হাজিরিনে কেরাম, তাইলে আমরারে যারা ডর দেখাইতরা, জিয়ারত করলে, অতা করলে, হতা করলে শিরিক অইযিবো, আসল বিষয়টা ইতা নায়। তারার উস্তাদ যে নাসিরুদ্দিন আলবানী, হে বেটায়ও কইছে, একটা কাম করো, অন্তত পক্ষে মসজিদ তনে রসুলুল্লাহর রওজাটা বারানো। কথা বুঝছইন না? বার করতে করিয়া দূরই নিতে অইলে পয়লা তো বার করাইতে অইবো, কথা ঠিক নি না? হেই যে চাল যেটা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লাশ চুরি করা, সৌদি সরকারে তার ক্ষমতার লাগি হোক আর যে কোনো কারণে হোক, তানরে বার করি দিছে, আর তান ই প্রস্তাবরে কিতা করছে? বাতিল করিছে।
আমি অনুরোধ করি আর আমার কিছু ভাইয়াইন মোটরসাইকেল আমি কইছিলাম যে ছোট সাব সিলেট থাকি বার অইছে, আমরা একটু তানরে ইলাই গেছে একটু আনতাম, মোটরসাইকেলের ড্রাইভার দাদা বা যে ভাই ওগুলো আমি কইছিলাম, আমরা একটু তাড়াতাড়ি বার অইয়া আমরা রেজাউল ভাই আছে, তার নেতৃত্বে আমরা এক পাঁচ সাতখান 10খান মোটরসাইকেল একটু লইয়া যাই। ছোট সাব তো আমরা যে যাও, কিন্তু ইসলামর খেদমতো লাগি আল্লায় এদিন করোনার পীর সাবর ছেলে কইছে, ইলেকশন ইলেকশন কুনতা নাই, আল্লায় নিছে। কউক্কা আলহামদুলিল্লাহ। কে নিছে?
আপনারে যদি তলেদি কেউ টানে আর আল্লায় উপরেদি টানেন, তে তলেদি যাইবা না উপরেদি যাইবা? উপরেদি। বিধায় আমরার ছোট সাব গেছইন, ইনো টেকারও ব্যাপার নাই, আল্লাহ তাআলা যথেষ্ট দিছইন। আর ইখানো গেছইন যে আজকেও যে একটা বোর্ড তৈরি অইয়া শরীফার গল্প আইছে, আপনারা হুনছইন নি বোর্ড শরীফার গল্প আইছে? ওইটা বন্ধ করতে অইলে আলিম অকলর দরকার নাই নি? এটা আমি মোটরসাইকেল ভাই আপনারে আমি যারারে কইছিলাম, বাজারো যারা আছইন, স্কুলর সামনে আইউক্কা, সাব আধা ঘন্টার ভিতরে আমরা এখানে আইবা। আমরা প্রিন্সিপাল হুজুর এরানি গেছি, হুজুরে দোয়া করলে আমরা বক্তা রেডি, এন্ডে আমরা দিমু, ছোট সাব আইলে রাখিয়া, এন্ডে দিয়ে শেষ করাই দিই। সব বক্তাই আইছেন। আলহামদুলিল্লাহ। সিন্নিও আইছেন, আলহামদুলিল্লাহ। খুশি না নি? সিন্নি যারা খাইতো, অন্তত হেশ গেলা মানুষ শরীক হবো। খালি আইয়া হুদাতে দিতে গেলি। সিন্নি লইয়া যাইবা এবং হেশখানো শরীক হবো, এসব দোয়া কবুল অইলে জীবনের গুনাহ মাফ অই যিবো। নেককার অই যিবায়। মরার বাদে কইবা বলে, অতটা করলাম, ওখানে বালা রাস্তা লাগে, বলিবা জান্নাত। কউক্কা সুবহানাল্লাহ। বিধায় আমরা হুজুরে দোয়া করবা। আমরা প্রবাসী অকলে বিভিন্ন এলাকার কিছু, খালি দৌলতপুর, মানিকগঞ্জ, জাফা না, বিভিন্ন এলাকা থাকি এই বিদেশের মেসেঞ্জারের মাধ্যমে বেশিরভাগ সাহায্য করা অইছে। এরা আমরা ওগুলোর নামও আমি জানি না। এর দায় কেউ 100, 200, 500, 1000, 5000 বিভিন্ন খাতো দিছে। আল্লায় তারার বিদেশর সফররে কবুল করতা আমরা হুজুরের কাছে দোয়া চাই, হুজুরে দোয়া করবা। আবু হানিফা মানুষ সাহেব লইয়া ডাইরেক্ট আইউক্কা ভিতরে, বা ভিতরে গাড়ি দিয়ে হুজুরের দোয়া বাদে দিয়ে দেবো।
صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد. সবে পড়উক্কা, صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. সাব অকল, আপনারা তো এমনে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছইন, আজকে বিশেষ মৌকা পাওয়ায় আপনারারে জানাইয়ার, আগামী ফেব্রুয়ারি মাসর 8 তারিখ রাখালগঞ্জ মাদ্রাসার জলসা, আপনারার সারার দাওয়াত। ইতিমধ্যে আমরা সব গ্রাম অকলো মসজিদর চিঠি দি দাওয়াত দিছি, মিটিং অইছে, আপনারার জলসাত থাকতা। اللهم آمين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وأدخلنا الجنة مع المتقين والأبرار. يا عزيز يا غفار يا رب العالمين. وصلى الله وسلم على حبيبنا محمد وآله وأصحابه أجمعين. وارحمنا برحمتك يا أرحم الراحمين. মেহমান তো ইয়া লম্বা দোয়াটা আদব নাই।
আপনারা বারা যারা আছেন, আমরা আপনারা বেশি কষ্ট করতাম না।
সাবে দোয়া করেন।
আমরা বক্তা।